আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেন্ট্রাল লন্ডনে। আপনারা জানেন যে আজকে সেন্ট্রাল লন্ডনে বড় একটি ডেমনস্ট্রেশন হচ্ছে, সেটি হচ্ছে রেসিস্ট টমি টমি রবিনসন বর্ণবাদী যে মন্তব্যগুলো করেছে, বিশেষ করে মুসলিম এবং ইমিগ্রেন্ট কমিউনিটিকে নিয়ে, সে তারই প্রতিবাদে আজকে লন্ডনের বিভিন্ন শ্রেণী বর্ণ গোত্রের মানুষ একত্রিত হয়ে এই র্যালিতে অংশ নিয়েছেন, যাতে তাদের একটাই দাবি হচ্ছে লন্ডনে কোনো বর্ণবাদের কোনো স্থান নেই।
আজকে লন্ডনে বর্ণবাদ বিরোধী anti stand up against racism এবং ফ্যাসিজমের বিরুদ্ধে রাসেল স্কোয়ারের ঐতিহাসিক রাসেল স্কোয়ারের মার্চ থেকে আমরা যাত্রা শুরু করেছি। আমাদের লক্ষ্য ফ্রি ফ্রি প্যালেস্টাইন এবং আজকে যে নাইজেল ফরাজ, টমি রবিনসনের মতন ফার রাইটিস্ট ব্লকের উত্থান দেখা যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কমিউনিটি কোয়ালিশন, কমিউনিটি কোহিশন এবং ট্রাঙ্কুইলিটির পক্ষে আজকের এই সমাবেশ। এবং টমি রবিনসনকে আমরা জানিয়ে দিতে চাই যে no hatred, no fascism, no Islamophobia, no racist.
শনিবার দুপুর থেকেই সেন্ট্রাল লন্ডনের রাসেল স্কোয়ারে জড়ো হতে থাকেন বর্ণবাদ বিরোধী হাজার হাজার মানুষ। বিশাল মিছিল এগুতে থাকে ট্রাফলগার স্কোয়ারের দিকে। এ সময় তারা বর্ণবাদীদের রুখে দেওয়ার আহ্বান জানান।
Right and the fascists represent division in a divided society, and uh, that's not the way forward. We need to unify and we need to stop blaming the victims, like the refugees and asylum seekers. So, uh, you know, we need to deal with the causes of the crises, not the symptoms.
But also to say that we know where these ideas come from in society. They come from the top of society, they come from the government, they come from the rich. And the way that we're gonna fight back against it is by building a united working class movement that fights fascism on the basis of socialism. So that's why I'm here today.
And we're opposed to any form of fascism, any form of uh, hate, hatred, and that includes, of course, the fascist Tommy Robinson as well. And we stand everything, we stand against everything that he and his fascist movement stands for.
বর্ণবাদ বিরোধী সমাবেশে টাওয়ার হ্যামলেটস, নিউহাম, বার্কিং, ডেগেনহাম থেকে শত শত প্রবাসী বাংলাদেশিও অংশ নেন।
আমরা সবাই চাই লন্ডনে শান্তি চাই, এখানে ইসলাম চাই না। এবং ফিলিস্তিনের লাগে মানুষ, অনেক মানুষ এখানে আইছেন ফিলিস্তিনের শান্তির জন্য, তো ফিলিস্তিনের শান্তি চান এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের বাংলাদেশি বিরাট কমিউনিটি এখানে উপস্থিত হয়েছেন।
আমরা আইসি, আমি থাকি নিউহাম বা টাওয়ার হ্যামলেটস থেকে আমরা অনেক ফ্রেন্ড বন্ধু আইসি। আমরা Greater Sylhet Development Welfare Council ইউকের পক্ষ থেকে আমরা এক গ্রুপ আইছি।
কাজ করতে যাচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে আসছি। আমরা গ্রেটার সিলেটের পক্ষ থেকে অনেকজন আসছে। ধন্যবাদ।
বর্ণবাদীদের যে কোনো অপতৎপরতা রুখতে Tower Hamlets Stand Up to Racism ও মুসলিম ভয়েস সহ অনেক সংগঠন প্রস্তুত বলে জানান তারা।
বর্ণবাদীদের বিরোধিতা করার জন্য আজকে আমরা এই ডেমনস্ট্রেশনে এসেছি।
আমাদেরকে আবার জাগ্রত হতে হবে। বর্ণবাদীরা আবার আমাদের ধাক্কা দিতে চায়। আমরা সবাই সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে বর্ণবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আসলে আজকের ডেমনস্ট্রেশনে আমি দেখতে পাচ্ছি যে আমাদের কমিউনিটির বিশেষ করে ইয়াঙ্গার জেনারেশনের তেমন লোকজন নেই এবং আমাদের প্রশ্ন হলো কেন? আমাদের কমিউনিটিকে রক্ষা করার জন্য, বর্ণবাদীদের প্রতিহত করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
এদিকে দুপুর থেকেই ট্রাফলগার স্কোয়ারে জড়ো হয় টমি রবিনসন সহ তার সমর্থক ও হাজারো কর্মী। সেখান থেকে মুসলিম ও ইমিগ্রেন্ট বিরোধী বক্তব্য দেয়া হয়। Zakir Hussain, T V one news, London.